নমস্কার, আমি রিয়া, আর আপনাদের সবাইকে রিয়াঙ্গনা রকমারিতে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে পরিবেশনা হচ্ছে এই চাল থেকে আমি আজকে মুড়ি বানাবো। দেখুন, এরকম লাল লাল চাল লাগবে, আর সেই চালগুলো দিয়ে আজকে আমি মুড়ি ভাজবো।
তাহলে চলুন দেরি না করে ঝটপট বাড়িতেই বসে এক গামলা মুড়ি ভেজে নেওয়া যাক। তা দিয়ে সন্ধেবেলা ঝালমুড়ি খাওয়া হবে, ঠিক আছে? তাহলে এখন আপাতত চালটা নিয়ে মুড়িটা ভাজি।
পুরোপুরি একদম গ্রাম্য পদ্ধতিতে কিভাবে এই চাল থেকে আমরা মুড়ি ভাজি সেটাই আজকে আমি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নিয়ে নিয়েছি চালগুলো, ভালো করে বেছে নিতে হবে। তারপরে এটাকে ধুয়ে একবার রোদে দিয়ে ভালো করে শুকনো করে নেবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু বেশি হয়ে গেলে মুড়িটাও কিন্তু নোনতা লাগবে, সেই জন্য পরিমাণ বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এবার এর ওপর কী করবো, আমি অল্প করে জল ছড়া দিয়েছি, দিয়ে নিয়ে ভালো করে চালটাকে নুনের সঙ্গে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে মাখিয়ে একদম চালটাকে নরম করে নিতে হবে।
যদি মনে হয় আপনার চালটা শুকনো রয়েছে তাহলে আরেকটু জল ছড়া দিয়ে নেবেন, দিয়ে নিয়ে চালটাকে মাখিয়ে পুরো এরকম তৈরি করে নিতে হবে। এইভাবে চালটা মাখিয়ে নিলে কি হয়, চালের গায়ে নুনটা হচ্ছে ভালো করে শুষে নেয় এবং মুড়িটা খেতে কিন্তু টেস্ট আসে।
এখন তো সবাই হচ্ছে মেশিনে মুড়ি ভাজে, প্যাকেটে মুড়ি ভাজে, কিন্তু আমাদের গ্রামের দিকে এখনও পর্যন্ত কিন্তু অনেক বাড়িতেই মুড়ি ভেজে খাওয়া হয়। তাই আমাদের বাড়িতেও চাল নিয়ে এসেছিলো, ভাবলাম তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি কীভাবে আমি মুড়িগুলো ভাজি বাড়িতে। দেখুন, একটা সাদা কাপড় বিছিয়ে নিয়েছি আর কড়া রোদের মধ্যে চালগুলো এইভাবে বিছিয়ে দিয়েছি। বিছিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে শুকনো করে নিতে হবে, আর চালটা যেন গরম হয়ে যায় ভালো, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এই রোদে দিয়ে গরম গরম চাল কিন্তু আমরা ভাজবো। চাল ভাজার জন্য কিন্তু অবশ্যই দরকার এই সাদা বালি। সাদা বালিটাকে আমি নিয়ে এসেছি নদীর ধার থেকে, আর সেই নদীর ধার থেকে নিয়ে আসার পর এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আবার ভালো করে চেলে নিয়েছি, চেলে নিয়ে রেখে দিয়েছি। চেলে নিয়ে রাখি রেখে দেওয়ার পর দেখুন, এবার আমি এখানে উনুনের উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম বালি। আমি বেশ অনেকটা পরিমাণ বালি আমি আগে গরম করে নেব, কারণ আমি মুড়ি ভাজতে পারলেও কিন্তু যে মুড়ি ভাজতে গেলে যে তাড়াতাড়ি করে টানে না মুড়িটা, সেটা আমার দ্বারা হয় না, আমি বালি তুলে ফেলি। তাই আমি কি করব, অনেকটা বালি একসঙ্গে গরম করে নেব, তাই অল্প অল্প করে সেটা ব্যবহার করব, আমারও সুবিধা হবে। তাহলে দেখুন, বালিগুলো আমি ভালো করে গরম করে নিচ্ছি। একদম গরম করে নিলে কী হবে, মুড়িটা কিন্তু ভাজাটা ভালো হবে। বালি যত আপনার গরম থাকবে মুড়িটা কিন্তু ভালো ভাজা হবে। আর একটা ব্যাপার, চালটাও কিন্তু গরম গরম থাকতে হবে। আমি এইভাবে আপনাদের শেয়ার করছি। আর যারা বালি, আর বালি তো লাগবেই, বালি ছাড়া মুড়ি ভাজা হয় না। এছাড়াও যে চাল যে রোদে দেওয়া, এই রোদে দেওয়া ব্যাপারটা বাদ দিয়েও কী করে হচ্ছে আপনারা মুড়ি ভাজতে পারবেন, সেটাও আমি আপনাদের এক এক সময় শেয়ার করব।
এবার যেটা দিয়ে আমি নাড়াচ্ছি সেটা হচ্ছে ঝাঁটার কাঠি। ঝাঁটার কাঠিগুলোকে ভালো করে নিয়ে, নতুন ঝাঁটার কাঠি, সেগুলো ভালো করে নিয়ে এরকম ছোটো করে কেটে নিয়েছি। এতে কি মুড়িটা ভালো করে নাড়তে সুবিধা হয় বালির মধ্যে। দেখুন গ্রামে আমরা উলু কাঠি দিয়ে হচ্ছে এইভাবে নাড়ি, কিন্তু নোনা জল উঠে যাওয়ার পর থেকে আমরা উলু কাঠি সহজে পাচ্ছি না। যদি পেয়ে থাকি তাহলে পরের বার যখন আমি মুড়ি ভাজা শেয়ার করব আপনাদের সঙ্গে, তখন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন অল্প করে চাল দিয়েছি, গরম গরম রোদ থেকে চাল তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে অল্প করে দিচ্ছি, দিয়ে এইভাবে কিন্তু মুড়ি দেখুন বালির মধ্যে নাড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু মুড়ি পুরো ফুটে উঠছে। আর এরকম চালনির মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। মুড়িটা এইভাবে হয়ে যাওয়ার পর বালির মধ্যে বেশিক্ষণ রাখলে কিন্তু মুড়িটা কিন্তু পুড়ে যেতে পারে, পুড়ে কালো হয়ে যেতে পারে। দেখুন আমি বললাম না, আমি বালিটা মানে মুড়ি তুলতে গেলে আমার বালি উঠে আসে, তাই এইভাবেই আমি কিন্তু করি। দেখুন আবার চাল দিয়ে দিয়েছি, আর মুহূর্তের মধ্যে বালিটা গরম আছে, আর মুহূর্তের মধ্যে কিন্তু মুড়িগুলো সব একদম ফুটে উঠবে। আঁচ, উনুনের আঁচটা কিন্তু একটু জোরেই রাখতে হবে, তাতে বালি যত ভালো গরম হবে মুড়ি কিন্তু তত সুন্দরভাবে ফুলে উঠবে। ঠিক আছে, এইটা একটা কিন্তু খেয়াল রাখতে হবে। মুড়ি যত সুন্দর চান বালিটা কিন্তু তত গরম হতে হবে। মাল বালি যদি ভালো গরম থাকে মুড়িও কিন্তু ভালো সুন্দর ফুটে উঠবে। সাদা সাদা মুড়ি আমার দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু সব হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতেই কিন্তু মুড়িগুলো ভেজে নিতে পারেন। গ্যাসেও কিন্তু মুড়ি ভাজা যায়। আমার আমার ঠাকুমা যখন আমার বাপের বাড়ি শহরে আসে, মানে কলকাতায় আসে, তখন কিন্তু বাবাকে এইভাবেই কিন্তু বাড়িতেই গ্যাসেতেই মুড়ি ভেজে দিয়ে যায়। সেখান থেকেও আমি দেখেছি। আর আমার বাড়িতে শ্বশুরবাড়ি আসার পর আমার শাশুড়ি মুড়ি ভাজতো বাড়ির জন্য, সেটাও আমি দেখেছি, দেখেই আমার শেখা। তাহলে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন যদি হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার পর অল প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে যেন সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আরও কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কেমন হয়েছে মুড়িগুলো দেখেও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখুন আর চালনির উপর না আমি মুড়ি ভেজে ভেজে দিচ্ছিলাম, আর এইভাবে বড় গামলা রাখা রয়েছে, তার নিচে কিন্তু বালিগুলো থেকে যাচ্ছিলো। ভিডিওটা যদি আপনাদের ইউজফুল লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের কাছের মানুষের কাছে, তাহলে তারাও কিন্তু দেখে জিনিসটা জানতে পারবে এবং শিখতে পারবে। আমি যেইভাবে বানাই বাড়িতে মুড়ি ভাজি, সবসময় ভাজি না, মাঝে মাঝে যখন ভাজি শখ হলে তখন কিভাবে ভাজি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এর মুড়ি ভাজার কিন্তু আরও একটা পদ্ধতি আছে, সেটাও কিন্তু আমি আবার আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তাহলে আজকের মতন এই অবধি, দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।